খুব সুন্দর একটা মজাদার স্পেশাল পিজ্জা রেসিপি একদম ঘরে তৈরি করবেন কোনো ঝামেলা ছাড়া। চলুন রেসিপিটা দেখা যাক। ফার্স্ট হচ্ছে পিৎজার ডোটা তৈরি করে নিয়েছিলাম, তারপর একটা সুন্দর করে গোল করে রুটি বানিয়ে নিয়েছি।
এখন
আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দেওয়ার পরে খুব সুন্দরভাবে সেট করে নিলাম চারোদিকে ঘুরিয়ে ফিরিয়ে। এখন আমি হচ্ছে গিয়ে সুন্দর করে একদম কাঁটা চামচ দিয়ে একটু কানা কানা করে নিব, মানে একটু ফোঁটা করে নিব যাতে মশলাগুলো এটার ভিতরে খুব সুন্দরভাবে যায়।
তো
দেখতে পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে আমি এভাবে করে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। এভাবেই ঘরে তৈরি করে নিতে পারেন এই মজাদার স্পেশাল পিৎজাটা। যারা যারা ঘন ঘন পিৎজা খেতে চান, কেনার মতো অনেক সময় ঝামেলা মনে হয়, তারা এটা একদম ছটপট ঘরে আমার মতো তৈরি করে ফেলবেন। তো আমার হচ্ছে কাঁটা চামচ দিয়ে চারোদিকে গোল এরকম করার পরে এখন আমি দিয়ে দিব সস। সসটা পুরো পিৎজাতে মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব মোজারেলা চিজ। চিজটা একদম চারোদিকে একদম আমি হচ্ছে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে আকার করে, যাতে পুরো পিৎজাতে একদম হয়। তারপরে আমি মাংস আলাদা একটু রান্না করে রেখেছিলাম, মানে এটা হচ্ছে আমাদের ঘরের রান্না তরকারির পিৎজার মাংস, এটা কিন্তু আমি আলাদাভাবে কোনো কিছু করিনি। তারপরে দিয়ে দিলাম উপরে একটু সবজি, দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, দিয়ে দিলাম গাজর। এবার দিয়ে দিব পরে কাটা খুব সুন্দর করে সবগুলো একটু বড় বড় আকারের করে কেটে দিয়ে দিলাম পিৎজার উপরে।
পেঁয়াজ
এবার খুব সুন্দর করে আমি এটা দিলাম পেঁয়াজের পাতা, এটা দিলে একটু স্বাদ লাগবে, এটা আসলে দেয় কিনা সঠিকভাবে জানি না। তারপরে আমি লাস্টে দিলাম সুন্দর করে একটু বড় বড় আকারের গোল করে কেটে টমেটো, যাতে টেস্ট লাগে। এইগুলো দেওয়ার পরে আমি আবারও সুন্দর করে অল্প অল্প মোজারেলা চিজটা আবারও দিলাম, যাতে পুরো পিৎজাতে একদম সুন্দরভাবে চিজগুলো অ্যাড হয়।
করে।
এবার আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমার এটা রান্না করার পালা, মানে খুব কম জালে এটা আমি পিৎজাটা বানাবো। দিয়ে দিলাম উপরে ঢাকনা।
আর।
হ্যাঁ, আপনারা চাইলে ফ্রাই প্যান ছাড়া অন্য কোনো কড়াইতেও এই পিৎজাটা বানাতে পারবেন। তো আমার পিৎজাটা কিন্তু প্রায় বানানো শেষ, দেখতে পারছেন খুব সুন্দর হয়েছে। আর সত্যি বলতে পিৎজাটা খেতে এতটা মজা, আমাদের বাসায় এই পিৎজাটা আমরা প্রায় বানাই। আপনাদেরকে আমি শেয়ার করলাম যাতে আপনারাও ঘরে ট্রাই করতে পারেন। আর দেখছেন আমার পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ পুরো রেস্টুরেন্টের মতোই হয়েছে, কি বলবো, আমরা সামনাসামনি তো পুরো ফিদা হয়ে গেছি দেখে। আর খেতেও এত টেস্ট হয়েছে যা আপনাদেরকে আমি আসলে এখানে বোঝাতে পারবো না। তো আপনারা সবাই ট্রাই করবেন। আর যদি আমার এই পিৎজা রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।